Bhagwangola S D P O Biman Haldar, Murshidabad Lok Sabha কেন্দ্রের সাংসদ আবু তাহের খান, ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকার, পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান, রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ, বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক গোলাম সাদিয়ার স্বপন অধিকারী মাসাদুল খান, বিশিষ্ট সমাজসেবী মুক্তার হাসান, তাজরুল ইসলাম, ভগবানগোলা দুই ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক ডাবলু, আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিন শেখ। এছাড়াও ইলেকট্রিক দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিকগণ এবং বিভিন্ন অফিসারের উপস্থিতিতে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার নসিপুর পার হাউসে electric office Ranitala customer care সেন্টারের উদ্বোধন হলো বিধায়ক রিয়াত হোসেন সরকারের তত্ত্বাবধানে। তারই কিছু মুহূর্ত দেখছেন আপনারা আখেরিগঞ্জ নিউজ চ্যানেলের পর্দায়। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন আখেরিগঞ্জ নিউজ। ধন্যবাদ সকলকে।